আল্লাহর কাছে চাইতে কি লজ্জা পান আপনারা? চাওয়ার মতন চাইলেই তো আল্লাহ ডাকে সাড়া দেয় নাকি? তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সোজা পথ দেখিয়ে দেয় কে? সরল সোজা পথ দেখাচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের সরল সোজা পথ দেখাচ্ছেন? বলেন দেখাচ্ছেন? তো আল্লাহ তো সরল সোজা পথ দেখাচ্ছেন। গান বাজনা, দল টুবলা, মদ, জুয়া, এই যে জুয়া খেলা, এই জুয়া খেলা তো আল্লাহ হারাম করে দিয়েছেন। অল মাইসির মানেই হচ্ছে জুয়া খেলা। এই অবশ্যই জুয়া খেলা হারাম। এই জুয়া খেলা, মদ খাওয়া, গান করা, বাজনা করা, আগেই তো বললাম এগুলো হারাম, ঠিক কিনা? তো দেখুন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তোমরা সরল সোজা পথে আসো। সোজা পথে কি কোনো সমস্যা হয়? সোজা পথে কোনো সমস্যা হয় বলেন আপনারা? তো এই জন্য সোজা পথে আপনারা চলে আসুন, ঠিক আছে ইনশাল্লাহ। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সরল সোজা পথ দেখিয়ে দেবেন কে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এটা তাদের পথ যারা আল্লাহর কাছে কানতি করে, আল্লাহর কাছে মিনতি করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাথা নত করে। যারা মুসা আলাইহিস সালামের ঘটনা বললাম না এর আগে, মুসা আলাইহিস সালামের লোকরা আল্লাহর সাথে এত বড় বিয়াদবি করতো, একটু মাথা নিচু করবে তাহলে তাদের মান সম্মান সব চলে যাবে, এই কারণে পাশা পিছনের দিকে ঠেলে। আমরা এরকম হয়ে গিয়েছি, আল্লাহর কাছে মাথা নত করতেই আমরা জানতেছি না, ঠিক কি না? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা তাদের পথ না যারা আল্লাহকে মানে না, ঠিক আছে ইনশাল্লাহ। এটা তাদের পথ না যারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর আনুগত্য করে না, আল্লাহর প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহর সাথে বেয়াদবি করে। আল্লাহর সাথে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বেয়াদবি করতেছি, সকলেই বেয়াদবি করতে। আমি সাধু, আমি কি হুজুর সাধু নাকি? আমি ইমাম সাহেব, আমিও কি সাধু নাকি? আমিও তো গুনার কাজ করি, করি কি না? কিন্তু যেগুলো আমি করি সেগুলো যদি আপনাদের বলি আপনারা সংশোধন করতে পারবেন না। এই জন্য আগে আমার সংশোধন হওয়ার দরকার আছে কি না? আমি আগে সংশোধন হব, তারপর আপনাদেরকে বলবো, তাহলে আপনাদের সংশোধন হবে। এই যে গান বাজনা, দল টোবলা, বিভিন্ন হারাম কাজে আমরা যে লিপ্ত আছি, আমি যদি বলি আপনার সংশোধন হওয়ার দরকার আছে? তো দেখুন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ যারা আল্লাহকে মানে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতু যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। সালাতও ফরজ, যাকাতও ফরজ, কোরআন শিক্ষা ফরজ, বড় বড় যেসব আল্লাহর হুকুম যেগুলো আছে সবগুলোই ফরজ, আর রাসূলের যেগুলো আছে সবগুলোই সুন্নাত। পড়েন সুবহানাল্লাহ। সেই জন্য রাসূলের সুন্নাত মানার দরকার আছে, আল্লাহর ফরজ মানার দরকার আছে? তো এই জন্য আমরা কোরআনে যা কিছু আছে সবগুলো মানবো ইনশাআল্লাহ। পুরোপুরি পারি আর না পারি, আপনি সিগারেট প্রতিদিন খান কয়টা? 10টা। আপনি একদিন একটা বাদ দেন, তারপর আর একটা বাদ দেন, একটা একটা করে বাদ দেন, আল্লাহ তো আপনাকে মাফ করে দেবে, আপনি পারবেন ইনশাআল্লাহ। কারণ আপনি কি? আপনি তো পুরুষ, কারণ পুরুষরা সব কিছু পারে, ঠিক কি না? যারা হারাম কাজ ছেড়ে দিতে পারলো না, যারা নাফরমানি কাজ ছেড়ে দিতে পারলো না, যারা আল্লাহর হুকুম মানতে পারলো না, তারা আমার রাসূলের উম্মত হতে পারলো না, তারা আমার বান্দা বান্দি হতে পারলো না, ঠিক কি না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। আপনাদের শরীর কার কি শরীর পাক আছে, কার অপবিত্র আছে, কে হারাম খাচ্ছেন, কে হালাল খাচ্ছেন, আপনারা সবাই জানেন কি জানেন না? সবাই জানেন না? সবাই জানেন কে হালালের ভিতর আছেন, কে হারামের ভিতর আছেন। যে হারামের ভিতর আছেন বাদ দেন, বাদ দিয়ে সরল সোজা পথে আসেন, সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আসেন, আল্লাহ মাফ করে দেবে। পড়েন সুবহানাল্লাহ। যে কথাগুলো বললাম আপনারা কি মন খারাপ করছেন? এটা কি আমার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা।